অর্জুন শ্রীকৃষ্ণকে নতজানু হয়ে বললেন, হে কেশব, আমাকে নিয়ে চলো অসত্য থেকে সত্যে, অন্ধকার থেকে আলোকে, মৃত্যু থেকে অমৃতে। এই অনিত্য মৃত্যুময় জগৎ থেকে আমাকে শাশ্বত আনন্দের জগতে নিয়ে চলো। তোমার করুণার দীপ্তিতে আমার অন্তরাত্মা সত্যের আলোকে উদ্ভাসিত হয়ে উঠুক। তখন শ্রীকৃষ্ণ বললেন, না কেউ মরে, না কেউ মারে, সমস্ত কিছুই নিমিত্ত মাত্র। জন্মের পূর্বে কারোর শরীর ছিল না, মৃত্যুর পরও তাদের শরীর থাকবে না। এই দুইয়ের মধ্যবর্তী পর্যায়ে শরীর থাকে। তাহলে এর জন্য কেন শোক পালন করো? কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, সমস্ত আশ্রয় ত্যাগ করে শুধুমাত্র আমার শরণে এসো, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করে দেব। তাই শোক করো না। মায়া দ্বারা যাদের জ্ঞান হরণ করা হয়েছে, এমন অসুর স্বভাব ধারণকারী মানুষের মধ্যে নীচ ও দূষিত কর্ম করে যে ব্যক্তিরা, তারা আমাকে স্মরণ করে না। কিন্তু অল্প বুদ্ধি সম্পন্ন ব্যক্তি বা ওই পাপের সাগরে নিমজ্জিত ব্যক্তিরা যদি আমাকে স্মরণ করে, তাহলে আমি অবশ্যই উহাদের উদ্ধার করিব। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, আমি সমস্ত লোক ধ্বংসকারী মহাকাল, এখন এই লোকগুলিকে নষ্ট করতে প্রবৃত্ত হয়েছি। তাই তুমি যদি যুদ্ধ নাও করো, তাহলেও এই প্রতিপক্ষের সেনায় যে সমস্ত যোদ্ধা রয়েছেন তারা এমনিতেও ধ্বংস হবেন। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তোমার কি গেছে যে তুমি কাঁদছ? তুমি কি এনেছিলে যা হারিয়ে দিয়েছ? তুমি কি জন্ম দিয়েছিলে যা নষ্ট হয়ে গিয়েছে? তুমি কিছু নিয়ে আসোনি, যা নিয়েছ এখান থেকেই নিয়েছ, যা দিয়েছ এখানেই দিয়েছ, যা নিয়েছ ঈশ্বরের কাছ থেকেই নিয়েছ, যা দিয়েছ তাকেই দিয়েছ। তাই তুমি শুধুমাত্র তোমার কর্ম করে যাও। সুতরাং এই পাপের কলিযুগ থেকে বাঁচার একমাত্র উপায় কৃষ্ণ ভজনা করা। একমাত্র কৃষ্ণ নামে পারে আমাদের সঠিক পথে পরিচালিত করতে। প্রত্যহ গীতা পাঠ করুন এবং তারই সঙ্গে কৃষ্ণ মন্ত্রে নিজেকে বিভোর করে রাখুন। অন্তত রোজ একটিবার হলেও কৃষ্ণ মন্ত্র জপ করুন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.